সুমন সাহা। বাবার নাম জানেন কি?
রতন সাহা।
রতন সাহা। বাড়ি কি ভৈরবপুর? হ্যাঁ,
মার নাম কি? মিথ্যা কথা বলতেছে।
ভৈরবপুরে বলে বাড়ি। আপনার দোকানের নাম কি?
একটু আগে গুড়াকান্দা।
হ্যাঁ, fashion room, Bhairab new market. হ্যাঁ,
একটু আগে তো
এই ভদ্রলোক নিজের মুসলিম দাবি করে, কিন্তু প্রকৃতপক্ষে উনি হচ্ছে হিন্দু। উনি মুসলিম সেজে হিন্দু মুসলিম মহিলাদের সাথে আকাম উকাম করে। এ দেখেন কি সুন্দর সাচ্চা মুসলমান, দেখছেন কি সুন্দর ছবি, যে কেউ দেখলে বাহ কি সুন্দর মুসলমান। এই দেখেন, আর আসল রূপ দেখবেন, আসল রূপ দেখতে হইলে যাইতে হইব এইখানে।
আমরা দেখতে চাই তো আসল রূপ।
এই যে আসল রূপ বের হচ্ছে, এই যে আসল রূপ হচ্ছে এই যে এটা
করতাম
একই লোক কিন্তু।
কি করতাম
সামনে ধরেন না ক্যামেরাটা ভাই, একটা সুন্দর করে বড় করে।
বড় ভাই, আপনি কি আরো মুসলিম পরিচয় কারোর সাথে এগুলি করবেন? হ্যাঁ, জবানে করতেন না? শিওর? হ্যাঁ, জোরে কোন
তো মা কালীর কসম,
কি ছাগল মনে করে
করবেন?
তো মা কালীর কসম।
কি আর ব্যাপারে? ও, এটা কোন যেত না ভাই, তুই সত্যি কথা কও। হ্যাঁ, আর করবেন এগুলি? নিজের মুসলিম পরিচয় দিবেন?
ল্যাংড়া করে মনে করেন যে
আপনি কি মুসলিম পরিচয় দিবেন আরো জীবনে? কানো ধরে কোন যে না, আর জীবনে মুসলিম পরিচয় দিতাম না। কানো ধরেন, হ্যাঁ বড় ভাই, কানো ধরেন, কানো ধরেন, কানো ধরেন, কানো ধরে কোন যে আর জীবনে মুসলিম পরিচয় দিতাম না।
মার মারেন শুদ্ধ করে গেছে।
কানো ধরেন, দুই হাতে ধরেন। আর মুসলিম পরিচয় দিবেন? হ্যাঁ, আপনি তো মিয়া সব ধ্বংস করে দিবেন দুনিয়ার মধ্যে।
ওনার জাতের জন্য উনি কলঙ্কিত, আমাদের জাতে, আমাদের মুসলমান ধর্মেরও এটা উনি একটা নিকৃষ্ট একটা মানুষ, সেটা মানুষের পরিচয় দেয়।
সবাই একসাথে
মুসলমান সাজ্জা তো আমরা আমগরে তো এতক্ষণ ধরে কই মুসলমান হই, পরে ভৈরবের হারানা কয় আরে ভাই হাই তো হিন্দু, যাই ফোন দেয় হাই কয় হিন্দু, পরে মোবাইলের গাইডটা দিয়ে এই যে কি সুন্দর কি সুন্দর
হ্যাঁ,
তিলক দেওয়া ছবি।
মাথার মধ্যে তিলক দেওয়া, শালু কাপড় পরা হিন্দু লোক, অথচ নিজের এতক্ষণ মুসলিম দাবি করছে।
এটাই তো আমরা অনেক মিথ্যাচার, মিথ্যাবাদী, অনেক মিথ্যা আশ্রয় নিছেন। মিথ্যা আশ্রয় নিয়ে আজও পর্যন্ত দেখছেন আপনি কেউ মানে বাঁচতে? মিথ্যা আশ্রয় নিয়ে গেলাম কেউ বাঁচে না।
সাহসটা কত বড়।
আর জীবনে কোনো মহিলার সাথে, মুসলমান মেয়েদের সাথে এরকম করবেন? হ্যাঁ? জোরে কথা কন। না। কানো ধরেন। কানো ধরে কন।
দুনো কানো ধরেন।
দুনো কানো ধরেন মিয়া।
দুনো কানো ধরেন।
ধরে কন যে আর জীবনে কোনো মুসলমান মেয়ের সাথে মুসলিম সেজে আমি এই কাম করবো না। তোর বেটা বয়স হইছে, বেটা বিয়া নে করে লেবি বাইত কইয়া।
ফ্যামিলি দায়ী এই ব্যাপারে, ফ্যামিলি দায়ী।
হ্যাঁ?
হ্যাঁ? ফ্যামিলি দায়ী ভাই, ফ্যামিলি দায়ী।
তোমারে কইলাম তোমার ফ্যামিলির কারো নাম্বার দিতে, তুমি নাম্বার দাও না কেন? হ্যাঁ?
ছোট মোবাইলটা মনে হয় ভাই চার্জে নাকি?
তোমারে খালাম্মায় 4 বছর আগে না করে দিছে, হিয়া বড় তুমি কেন আবার এই কাজটা করলা কেন বলো? তুমি এটা ভুল করছো না? ভুল করছো নি? হ্যাঁ? ভুলে লেগে আবার কানে ধরো। ভুলে লেগে কানে ধরো। হ্যাঁ, যে এই ভুল আর করতাম না। তোমার কত বড় সাহস! ইন্ডিয়া হইলে তো এতক্ষণে কাইটটা ভাসাই দিল, মুসলমান ছাড়া যদি হইতো, মুসলমান ছাড়া যদি এই কাম করতো, ইন্ডিয়া হইলে এতক্ষণ কাইটটা ভাসাই দিত, কিন্তু আমরা তো তোমরা কিচ্ছু করতেছি না। হ্যাঁ?
ওই দেশে দিয়া এরা।
তুই বেটা রোজা রমজান শেষ হইছে না বেটা দৌড়াইয়া পড়ছস। তুই হেই ভৈরবতে পড়ছস, নরসিংদী তুই আকাম করতি। কিরে? আর জীবনে ওই যে হেই মহিলা, আর যে মহিলা ফোন দেয়, এটা তোর কি লাগে? হ্যাঁ? ভাবি? শিওর? আজ তুই খালাম্মারে ডাকস আফা, ফরতানির মেয়ের সাথে তুই এরকম করলি কি লিগা? হে বেঞ্চুত, গাদা কোনখানে গর্দভ। তুই কত বড় হারামজাদা, তুই কত বড় বাইনচোদ।
আগে সম্পর্কে ভাগ।
তুই নিজেরে কস মুসলমান, কি সুন্দর টুপি টুপি পরে ছবি দেস, আর গিয়ে হানা করস আকাম। হ্যাঁ? খালাম্মা জিগান। হ্যাঁ, কি সুন্দর। হ্যাঁ? কি সুন্দর, হ্যাঁ, দেন টুপি পইরা এমন সব ছবি যেমন, হ্যাঁ, এত বড় মুসলমান, সাচ্চা মুসলমান নাই।
হ্যাঁ।
ঠিক আছে? দেখেন।
হ্যাঁ, তো ভাই করলে আমগো ইসলামে যা আছে, হ্যাঁ, করলে তো হ্যাঁ, ওরা দূর মাইরা
এই দেখেন। হ্যাঁ, হ্যাঁ বলে মুসলমান। হ্যাঁ, দাবি করছে মুসলমান। ওখানে ঘুরতে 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 ঘুরতে, হ্যাঁ, গিয়া দিয়ে আইছে হিন্দু। দেন কি সুন্দর টুপি টুপি পইরা।
মামুন ভাইয়ের অনেক টাকা পয়সা নষ্ট করছে এই দোকান।
আপনারা কন সে দি হ্যাঁ কি করন? হ্যাঁ রে, কি করন কন আপনারা? তারে কি করন? হ্যাঁ, কি সুন্দর টুপি পইরা, পাঞ্জাবি পইরা ছবি দেয়, যেমন হ্যাঁ মুসলমান। আহ।
হ্যাঁ? তুই নিজেরে মুসলমান দাবি করস, তুই একটা হিন্দু, একটা মুসলমান দাবি করস নিজেরে, হ্যাঁ? আহারে, তোর আসল পরিচয় সেইটা। এই যে এটা হচ্ছে আর আসল পরিচয়, বুঝছেন? সবাই দেখেন, বাংলাদেশে অ্যাভেলেবেল কিছু হিন্দু আছে, তারা নিজেদেরকে মুসলমান পরিচয় দিয়ে মুসলমান মেয়েদের সাথে আকাম কাম করে।
কি ভাবতেন খরগোশ না কবুতর?
তুই কি ভালো হইতি না রে? তুই এক ইয়ার ভিতরে আরেক ইয়ার তুই চুপ করে নেব।
এন বল, এন বল, এন বাতাস আছে, এন বল, বুঝলেন? এন বল।
তুই এক্ষণ কইলি তুই বলে মুসলমান, তোর মোবাইলতে বাড়িছে ছবি, হিয়ার পরে তুই নিজের মুসলমান দাবি করবি? হ্যাঁ কিরে সুমন সাহা, ভৈরব বাজার নিউ মার্কেটে তার দোকান, সামায়িক ভদ্রলোক, ফ্যাশন ঘর না,
ফ্যাশন ঘর, ফ্যাশন ঘর না, fashion room,
fashion room, New মার্কেটের দোকান।
fashion room, fashion room.
নিচতলায়।
আহা সুমন, এটা কি করলি তুই কহ? C C C C C.
এটা তো ওই জাতির জন্য কলঙ্কিত ভাই, হিন্দু সম্প্রদায়ের জন্য সে কলঙ্কিত না।
হুম হুম। আচ্ছা তুই কি অনেক বিয়া দিলে তুই বিয়া করবি সুমন? বিয়া করবি ক? করবি? করতি না?
আরে ইয়ার না তো সাহা একটা দেখি বিয়া মাইয়া আজান দিয়া খাবি নাকি?
অন্য একটা মাইয়া দেখি আলগা খাই তাহলে বিয়া করে কেটা ভাই, বুঝছেন না?
খুঁড়া সারা গরু আছে না ভাই, খুঁড়া সারা গরু
হ্যাঁ বলে বিয়া করতো না।
বামন
ইয়া ইস্কন, ইস্কন
হুম হুম।
কোন টাকা দিত না তো ভাই।
কি এই জাতি ব্যক্তি আমরা কালা পোকা।
এই দেখেন সে, ও বাবা, ওরে বাবা রে বাবা, দেখছেন?
ও
সুমন সাহা, বাড়ি ভৈরবপুর, দোকান ভৈরব নিউ মার্কেট।
কারে মাইরে এটা
আহারে সোনা, তুমি এগুলি করো কেন ভাইয়া?
পরে কইলাম আমার ইয়েটা দিতে আমি দেখতাম
করতেছে।
শুনবে আর করবেন এগুলি? আর জীবনে করবেন কোনো কাস্টমারের লোক এগুলি? ছয় নয় খেলা ব্যবসাটা মনে হয় ধ্বংস করে দিচ্ছেন।
শেষ।
ও বেড়ি করে টিয়া দিচ্ছেন না বেড়ি করে মাল দিচ্ছেন ভাই?
বেড়ি করতে টেয়া হইলেছে কাম হইটা টাকা লওয়া।
C C C C C. কি করে মানু? ও আজকে না পয়লা বৈশাখ, বছরের বললে তো শুরু, মানে না পয়লা বৈশাখে তো কাম শুরু। বছরের পয়লা দিনে আমি মিস দিত না, এর কথা হচ্ছে আমি বাবা
কুড়া ধারা গরু কামু সব কেন ঘুরে ঘুরে কামু।
তুই বছরের পয়লা দিনে আইসো 30 মাসে, আপনার কাটা কাছে বাইর থাকতেন মিয়া।
আপনি যাইতেন ঘুরতেন লাগলা দুই হাজার টেনে দিতেন।
আপনার কাটা কাছে আজকে বাইর থাকতেন কি আর বাইর থাকবেন জীবনে?
ভুল হয়েছে না ইলা
কোন আর থাকবেন জীবনে? শোন বাবা কানো তোর কজ আর জীবনে করতাম না, কানো তোর, কানো ধর,
কাটা ধরেন
দুই হাতে দুই হাতে দুই হাতে
হ্যাঁ দিয়ে তো কানো ধর, আর জীবনে করতাম না, আর জীবনে করতাম না।
দুই হাতে বোট নিলন ভাই কইছে বোট নিলেন, বোট নিলন, বোট নিলন, এখানে বোট নিলন, বোট নিলইতে নাই ধরে
বটিল বটিল বাইক হয়েছে, বটিল না লিগা
লাইভ করতে আর
বটিল
বোট নিলন, বোট নিলন,
মোবাইলটা যা লাইভ করে মোবাইল লাইভ সারে,
না না থাক, বটিল
মোবাইলটা লাইভ সারে।
বোট নিলন সুন্দর করে লন, আমাদের সাইডা দাও।
আচ্ছা থাক থাক, কানো ধরে বই থাক, কানো ধরে বই থাক থাক। হ্যাঁ একটা মানুষ মনে আছে না, কানো ধর, কানো ধর, কানো ধর, আর বেটা কানো ধর, আর জীবনে করতাম না। আর করবি তা মুসলিম পরিচয় দিবি আর জীবনে? আর জীবনে কবি যে তুই মুসলিম, তুই মুসলমান? হ্যাঁ আর কবি জীবনে তুই মুসলমান? তুই কি, তুই হিন্দু না? হ্যাঁ তাহলে তুই এক কোন মুসলমান পরিচয় দিলি কেন?
কোন কথা?
আমার লোক মিথ্যা কথা বললি কেন? এখন ভৈরবের মানুষ এখানে কইতাছে, কই যে ভাই হয় তো হিন্দু, তোরে যারা নিতে হইতাছে তারা সবাই বলছে তুই হিন্দু।
মাটি তো সেখানে
দেন সে কই আছে?
এ ভাই দেন সেটা
হ্যাঁ কোন আছে কইছে?
ইয়া
নাম্বারটা কই, তোর শুরু মোবাইলটা কই?
ছোট মোবাইল তো ওনার কাছে নেই।
শোয়েব গেছে? আসসালামু আলাইকুম ভাইজান।
আসসালামু আলাইকুম।
শোয়েব ভাই কই?
পাঠান সাহেবের ফোন দিছিলাম নাকি? পাঠান সাহেব আছে না?
হ্যাঁ।
আচ্ছা শফিক ভাই কই? ফোন রিসিভ করেন। ভৈরবের শফিক ভাই? হ্যাঁ তৌফিক ভাই না?
তৌফিক ভাই, তৌফিক ভাই,
ইয়া তৌফিক ভাই ফোন দিছ নাকি কই?
ছোট মোবাইলটা কাটতে আমার কাছে
মাদ্রাসার সামনে, মাদ্রাসার সামনে।
ইয়াতে মনে বাইরে
কই আছে
গাবতলী মাদ্রাসা।
তো ভাই যাই কি দিকেন না, প্রাইভেট কার নিয়ে আসছে।
তৌফিক ভাই আসছে, তৌফিক নাম, ভৈরব বাড়ি না?
থানা বিএনপি সভাপতি রফিক ভাই আছে না, রফিক ভাই বড় ছোট।
ও আচ্ছা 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 আচ্ছা,
আমরা ব্যবসা করি, মানে ভালো মহল।
বুঝছি বুঝছি। কি খারাপ রে ভাই, তুই হিন্দু ইয়া মুসলমান সাজ্জা, মুসলমান পরিচয় দিয়া তুই এই কাম করস? হ্যাঁ, কি ভয়ঙ্কর তোর পলিসি। এমনিতে কিন্তু হ্যাঁ সুন্দরই দেওয়া যায়। হ্যাঁ, টুপি টুপি পরলে সাচ্চা মুসলমান, তুমি সাচ্চা মুসলমান। ওফ, পুরা রমজানের 30টা রোজা রেখে দেন না, শরীরে কি একটা ফুলা দিছে, ঠিক আছে? পুরা 30টা রোজা রাখছে, কে বেড়ায় বেড়ার জানটা কুলান লাগতো না। ইস, পরে গিয়ে দি ওমা ওমা এটা কি কিও, পরে গেছে ওমা এটা কি পুরা সাচ্চা হিন্দু। দেখছেন কি সুন্দর। তার নাম সুমন শাহ, তাকে সবাই চিনে রাখুন। সে মুসলিম পরিচয় দিয়ে হিন্দু মেয়েদের সম্ভ্রম, মুসলমান মেয়েদের সম্ভ্রম নষ্ট করে, পরিবার ধ্বংস করে। আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান ভালো আছেন? আসসালামু আলাইকুম। আসেন, ভালো আছেন নি? বসেন।